আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মারুফ ভাই, নতুন নতুন বলে মাল আসছে পন্সের।
এই যে ভাইয়া নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন, গেরে কালার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাল তো।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ গেরে কালার, একদম সীমিত পঁয়ষট্টি টাকা।
এগুলো প্রাইস কিরকম বড় ভাই? দোকানদার কত টাকা বিক্রি করতে পারবো?
নর্মালি একশো, এগুলো একশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
মনে হয় না তো, আরো মনে হয় বেশি বিক্রি করতে পারবো।
রাবার বেশিটা বাদ দিয়ে দিলাম আমরা, নর্মালি একশোই ধরলাম।
এগুলোর ভিতরে কিরকম কালেকশন আসছে
এটা আপনার মনে করেন চারটা, এটার মধ্যে চারটা কালার আছে। এই একটা আমি দেখাই দিচ্ছি,
দেখান, দেখান আমার দর্শক ভাইদের দেখান।
এই যে একটা কালার দেখেন কত সুন্দর কালার, এই যে হ্যাঁ সম্পূর্ণ কত সুন্দর কালার।
ও খুব সুন্দর বিস্কুট আর চকলেটের কম্বিনেশনে। এটা দাম মনে হয় একটু বেশি হইব।
বেশি বেচতে পারবো কিন্তু না, রেট একই।
তো পাইকারি এটা কি কত টাকা বড় ভাই?
হ্যাঁ, পাইকারি রেট আমাদের একই, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নিয়ে গিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, কোনো ব্যাপার না, একশো পাঁচচল্লিশ টাকা বিক্রি রেট দেওয়া আছে, এখন কাস্টমার যা বিক্রি করতে পারে। এই যে একটা কালার দেখেন, কফি কালার,
কফির ভিতরে কালো কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, দাম একই পঁয়ষট্টি টাকা না?
এই যে কালার, সাদা বর্ডার, একদম স্ট্যান্ডার্ড, দাম একই পঁয়ষট্টি টাকা মাত্র। এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাক মাল, কত সুন্দর।
খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, মাল একদম তুলার মতো নরম, এক নাম্বার মাল।
এটা কি রাবার না পন্সের ভিতরে?
না স্পন্সের ভিতরে ভাইয়া, রাবার না, এগুলো স্পঞ্জ, কিন্তু একদম রাবারের মতো নরম, যেভাবে মনে চায় ঘুরাতে ঘুরানো যায়।
খুব সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যে কয়েকটা কালার আছে, দাম একই।
প্রত্যেক দাম একই পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, দাম একই, মাত্র পঁয়ষট্টি টাকা।
প্রত্যেকটা ডিজাইন নাম্বার তো অবশ্যই দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, ডিজাইন ডিজাইন নাম্বার মালের মধ্যে দেওয়া আছে খুচরা।
আবার রেটও দেওয়া আছে একশো পাঁচচল্লিশ টাকা রেট।
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, তাই তো দেখা দিতেছে।
হ্যাঁ, দেওয়া আছে।
এগুলোর ভিতরে অনেক কালার অনেক ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন। আমি একটা একটা করে কালার গুলো দেখাই দিছি। এই যে গেরে কালার,
এগুলো সব একই রেট।
কত সুন্দর, রেট একই,
যে কোনো আমাদের দর্শক বন্ধুরা যারা আমাদের থেকে মাল কিনেন তানাসুর থেকে, তানাসুতে আসবেন, এইসব কালেকশন পাবেন অবশ্যই। যে আমাদের তানাসুর যে বিভিন্ন কালেকশনগুলি আছে, এগুলো কম্বল চারি আপনি নিয়ে পঁয়ষট্টি টাকাটা যদি আপনি খরিদ করেন, ঠিক আছে, একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে কত সুন্দর মাল দেখেন,
হ্যাঁ, এগুলোর ভিতরে যেগুলো যেগুলো কালেকশন আছে সবগুলো দেখান। আর অবশ্যই এই তানাসুরের ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি, ঠিক আছে, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে একটা মাল কত সুন্দর মাল,
হ্যাঁ, খুব সুন্দর। প্রত্যেকটা তো এই তোলা কি কালো কালারের ভিতরে হয়?
সম্পূর্ণ তলা কালো, আবার চকলেট কালারও আছে, কফিও আছে, মাঝখানে সাদা বর্ডার আছে।
কালো এবং সাদার। হ্যাঁ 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 হ্যাঁ, টোটালটা তো এটা অ্যাম্বোসের ভিতরে, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ মাল এমবোস করা, এই যে একদম ক্লিয়ার,
হ্যাঁ, অ্যাম্বোস করা খুব সুন্দর মাল। যারা যারা নিতে চান অবশ্যই তানাসুর পেজের থেকে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করেন।
ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এই এই যে একটা কালো মাল দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ ব্ল্যাক।
সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার কম্বিনেশনের ফিতার ভিতরে, তাই তো?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো তো সব আমাদের জেন্টসের কালেকশন দেখালেন, লেডিস কিছু আসে নাই?
এগুলো সব জেন্টস। হ্যাঁ, লেডিস কয়টা আসছে দেখাই দিছি। এই যে একটা লেডিস মাল দেখেন,
ও খুব সুন্দর গোলাপি কালার, মেয়েদের পছন্দের কালার গোলাপি।
হ্যাঁ, এই যে তলা অ্যাশ কালার, উপরে গোলাপি কালার, ফুল আছে ভিতর মধ্যে। দাম একদম হাতের নাগালের মধ্যে, মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
কত টাকা বড় ভাই? পাঁচ পঞ্চাশ টাকা। নিয়ে আমার পাইকার বন্ধুরা কত টাকা বিক্রি করতে পারবে?
বাইকের বন্ধুরা যতই বিক্রি করুক একশো তো বিক্রি করতে পারবে, এখানে প্রাইস দেওয়া আছে, বিক্রি প্রাইস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, সর্বনিম্ন একশো টাকা বিক্রি করতে পারবে, এই তো যারা খুচরা বিক্রি করবে।
হ্যাঁ, একশো টাকা বিক্রি করলে চলবে, হ্যাঁ করতে পারবে। এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখেন দেখেন,
এই যে একটা মাল দেখেন,
হ্যাঁ খুব সুন্দর সাদা, মনে হয় ফিতাটা সাদা দুধ কালার,
হ্যাঁ সম্পূর্ণ নতুন আধুনিক ফিতা, জেলি ফিতা, জেলি ফিতা।
খুব সুন্দর।
এটার দাম আরেকটু কম, মাত্র বাউন্ন টাকা।
কত টাকা? ও খুব সুন্দর তো,
এই দেখেন মালের সাইজটা কত সুন্দর, মিষ্টি কালার বর্ডার। এই দেখেন একটা মাল চকলেট কালার,
এটাও তো এমবোস দেখা যাইতেছে, এটা তো উঠবে না তাই না?
সম্পূর্ণ এমবোস, সম্পূর্ণ এমবোস, সাদা। না, এগুলো উঠবে না, এগুলো ওঠার কোনো চান্সই নেই।
মানে যতদিন ইউজ করবে এভাবেই থাকবে।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার কিনা পড়বে খুচরা ষাট টাকা, পাইকারি ষাট টাকা।
পাইকারি ষাট টাকা কিনে একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুচরা বিক্রি রেট আছে একশো পাঁচচল্লিশ টাকা।
যারা খুচরা বিক্রি করবে একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, খুচরা বিক্রি রেট আছে, এখন যত বিক্রি করে ভাইয়েরা।
শুধু কি আপনাদের পন্সের কালেকশন, চায়না কোনো কালেকশন আসে না?
না, বার্মিজ চায়নাও আছে, ইবাও আছে, দেখাইতেছি।
এটা দাম কত বড় ভাই?
বাউন্ন টাকা ভাইয়া, মাত্র বাউন্ন টাকা।
মাত্র বাউন্ন টাকার ভিতরে এত সুন্দর কালেকশন, মাত্র বাউন্ন টাকাটা নিয়ে একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একশো চল্লিশ টাকা বিক্রি রেট আছে, আপনি একশো বিক্রি করেন, কোনো সমস্যা নাই। এই যে আরেকটা মাল আছে কালো মাল,
ওই যে কালো গুড়িতে একটা মাল আছে দেখি,
এই দেখেন একটা কালো মাল,
কালোর ভিতরে ফুল কালো
ফুল কালো, ফিতা জেলি।
ফিতা ঝিলিকের ভিতরে, এটা রেট কত?
হ্যাঁ, এটা রেট আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা, এত সুন্দর মাল। না বড় ভাই আপনি মিথ্যা কথা কইতেছেন।
হ্যাঁ, আটচল্লিশ টাকা। না না, এটা আটচল্লিশ টাকা। এই যে আটচল্লিশ টাকা দেখেন, একদম একদম নরম মাল ভাইয়া, আটচল্লিশ টাকা।
না আমি তো বিশ্বাস করতেছি না যে আটচল্লিশ টাকার ভিতরে পাওয়া যায়।
আসেন আপনিও নিয়ে যান দুই ডজন।
আমাদের কাস্টমার আসলে তো অবশ্যই দিবেন, আবার অনেকের মতো করেন না যে আসে দেখান এক রেট, ঠিক আছে, কাস্টমার গেলে আবার বলবেন অনেক রেট।
অবশ্যই দিব না, না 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 দাদা, আমাদের কাছে এগুলো নাই, আপনারা আসেন এসে দেখেন একই রেট। এই যে দেখেন কিছু মাল নিয়ে আসলাম,
কি চায়না নি?
সম্পূর্ণ চায়না, কিন্তু আসলে চায়না না ভাইয়া, বাংলা মাল।
কিন্তু দেখতে তো মনে হচ্ছে খুব চায়নার মতন।
হ্যাঁ, দেখতে একদম অবিকল চায়না, কিন্তু আসলে বাংলা মাল।
ও চায়না টু কপি।
হ্যাঁ, চায়নার কপি এগুলা, দামও হাতের নাগালে আছে।
হ্যাঁ এগুলো রেট কত?
এটার দাম মাত্র বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা।
কালার হয় তিনটা।
না আমি তো সিদ্দিক বাজারে দেখলাম যে একশো ষাট টাকা সত্তর টাকার ভিতরে
না ভাইয়া, ওগুলো চায়না মাল আছে, বাংলা মাল ওরা জালিয়াতি করে বিক্রি করতে পারে, আমাদের কাছে তাই নেই। এই যে দেখেন, এই একটা কালার দেখালাম, আরো দুইটা কালার আছে, এর মধ্যে মোট তিনটা কালার।
এটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার হয়।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর, সেম চায়না মাল।
এটা রেট কত?
আসলে ভাইয়া বাংলা, এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, মানে একশো পাঁচ টাকাতে কিনে দেড়শো দুইশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, দেড়শো দুইশো টাকা ইজি বিক্রি হবে এগুলো। এটাও কালার তিনটা আছে।
কালার তিনটা করে কালার আছে।
হ্যাঁ, তিনটা করে কালার, চারটা করে সাইজ বান্ডিলের মধ্যে। এই যে দেখেন একটা মাল, এটার দাম একেবারেই কম, সাতাশি টাকা, মাত্র সাতাশি টাকা জোড়া।
এটার দাম কত? মাত্র সাতাশি টাকার ভিতরে দেড়শো টাকা আরামে বিক্রি করা যাবে।
হ্যাঁ, দেড়শো টাকা আরামে বিক্রি হবে। এই যে এটাও চায়নার কপি, এটাও মাল, এই যে এটার মধ্যে দুই কালারই হয়। হ্যাঁ, এটা দুইটা কালারই হবে।
দুইটা কালার হয়।
এই যে একটা মাল দেখেন,
এটার দাম কত?
এটার দাম মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা।
মাত্র আটাত্তর টাকা। যারা খুচরা বিক্রি করবে আটাত্তর টাকাটা কিনে কত টাকা বিক্রি করা যাবে?
নর্মালি একশো বিশ টাকা তো হবেই।
মানে
নর্মালে আপনার মনে করেন এগুলো চায়না মালগুলো দুইশো টাকা একশো আশি টাকা বিক্রি হয়, এটা দেড়শো টাকাও বিক্রি করা যাবে।
দেড়শো টাকা বিক্রি করতে হবে। মানে জুতার ব্যবসা আপনার অর্ধাঅর্ধি লাভ।
হ্যাঁ হ্যাঁ, অর্ধ অর্ধ লাভ এটা অর্ধ।
হ্যাঁ
আমি একশো বিশ টাকা বলছি, এটা একদম নর্মাল আর কি, যদি বিক্রি না হয় তাও একশো বিশ টাকা যাবে।
হ্যাঁ, এক এক জোড়া জুতা বিক্রি করলে তিরিশ চল্লিশ টাকা লাভ হয়।
হ্যাঁ, অবশ্যই হয়।
হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে দুইটা, দুইটা।
এটাতে কালার আছে দুইটা। ভাইয়া এটার দাম কত? এটা তো মাত্র একশো তিন টাকার ভিতরে তিনটা করে কালার হয়।
এই যে ভাইয়া মাত্র একশো তিন টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার তিনটা কালার হবে। হ্যাঁ, তিনটা কালার হবে। সম্পূর্ণ বাংলা চায়না, সম্পূর্ণ বাংলা চায়না।
বাংলা চায়নার ভিতরে খুব সুন্দর,
এই যে তিনটা কালার হয় দেখেন মাল, সম্পূর্ণ বাংলা চায়না, একদম নরম, একদম নরম মাল।
একদম নরমের ভিতরে।
হ্যাঁ, এই দেখেন একটা মাল কত সুন্দর। এটার আপনার মধ্যে তিনটা কালার হয়। এটা আপনার মনে করেন পাইকারি দাম পড়বে একশো দশ টাকা,
একশো দশ টাকার ভিতরে এত সুন্দর মাল।
একশো দশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন একদম এক নাম্বার, একশো দশ টাকা কিনা পড়বে। খুচরা আপনি যা বিক্রি করতে পারেন, একশো আশি দুইশো কোনো ব্যাপার না।
হ্যাঁ, আরামে দুইশো টাকা, একশো আশি দুইশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না এগুলো।
সাতানব্বই,
এই যে একটা মাল আছে দেখেন, এটার মধ্যে তিনটা কালার হয়।
তিনটা কালার হয়, দেখাইতেছেন তো দুইটা কালার,
হ্যাঁ, তিনটা কালার হয়। এই যে দুইটা কালার এখানে আছে, স্যাম্পল আমি দেখাইলাম, আরেকটা কালার আছে প্যাকেটে, চকলেট কালার, তিনটা কালার, দাম মাত্র সাতানব্বই টাকা, মাত্র সাতানব্বই টাকা।
মাত্র সাতানব্বই টাকার ভিতরে।
এই যে ফুল, হ্যাঁ এগুলো ফুল অনেকে মনে করে ফুল বোধহয় উঠে যাবে, না উঠবে না ভাইয়া, ফুলগুলো যে রিপিট করা আছে, হ্যাঁ সব ভিতরে রিপিট করা, এগুলো উঠার কোনো চান্স নাই।
এটা তো আরামে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করা যাবে। রিপিট করা, রিপিট করা আছে।
এই যে দেখেন কত সুন্দর মাল
ভাই এই কালেকশন কি এ পর্যন্ত শেষ?
ভাইয়া। কালেকশন এখানে কয়েকটা দেখাইলাম, দেখাইলে অনেক কালেকশন আছে দাদা, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। ভিডিও বড় হইলে আবার অনেকে আপনারা দেখতে চান না, বিরক্ত বোধ করেন, এই কারণে ছোট ছোট শর্ট ভিডিও করি, আইটেমগুলো আপনারা দেখেন।
হ্যাঁ, দেখাইলে দোকানটাতে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, যা কালেকশনের শেষ নাই, প্রচন্ড পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
এখানে এত লং ভিডিও করা যাইতেছে না, এর জন্য আমাদের দর্শক ভাইরা যারা আমাদের ভিডিওগুলি দেখেন তানাসুর পেজের থেকে বা তানাসুর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। যে আমাদের নিত্য নতুন কালেকশনগুলি আসে, আমরা একদিন দুই দিন পর পরেই নতুন ভিডিও আপলোড করি, ঠিক আছে? সেক্ষেত্রে যারা যারা দেখতে ইচ্ছুক থাকেন, ঠিক আছে, আমাদের তানহা শুর পক্ষ থেকে যত নতুন কালেকশন আসবে আমরা একদিন দুই দিন পরেই আপডেট করি, একদিন দুই দিন পর পরেই আপডেট করি। তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারতে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে, তিনটা নাম্বার দেওয়া থাকে, সবসময় যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আসার ঠিকানাটা বলবেন ভাইয়া।
আমাদের এখানে আসার ঠিকানা, যদি আপনি গুলিস্তান হয়ে আসেন, গুলিস্তান মাজারের সামনে নামলে ওখান থেকে চকবাজারের লেগুনা আছে, ওখান থেকে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করলেই হবে।
আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে।
যারা গাবতলী হয়ে আসবে,
যারা গাবতলী হয়ে আসবে, আইসা গাবতলী হয়ে এসে সোয়ারিঘাট নামবে।
সোয়ারিঘাট মাছঘাট নামে আপনাদের ফোন দিলেই আপনারা নিয়ে আসবেন, মাত্র দুই মিনিট লাগে।
হ্যাঁ, সোয়ারিঘাট মাঝঘাট নামে ফোন দিলে আমরা নিয়ে আসবো, মাত্র দুই মিনিট লাগবে। হ্যাঁ
মানে এটা হলো গা চাম্পাতলি মিডল পয়েন্টে, চাম্পাতলি মিডল পয়েন্টে যারাই আসতে চান, যারা চকবাজার হয়ে আসবেন, যারা গুলিস্তান হয়ে আসবেন, তারা অবশ্যই চকবাজার আসবেন।
হ্যাঁ, মিডল পয়েন্টে।
আইসা ফোন দিলে তারা রিসিভ করে নিয়ে আসবে। যারা গাবতলী হয়ে আসবেন, তারা সোয়ারিঘাট মাছঘাট হইয়া সোয়ারিঘাট মাছঘাট নাইমে ফোন দিলে তারা রিসিভ করে নিয়ে আসবে চাম্পাতলি মিডল পয়েন্টে তাদের দোকানটা। আর এই একটা একটা কালেকশন দেখা যাইতেছে ভাইয়া,
এই যে একটা নতুন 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 আসছে মাত্র, মাত্র একশো দশ টাকা মাত্র।
এটা একশো দশ টাকা।
হ্যাঁ।